হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথেই আছি আমি Ch Chayon Roy. আজকে আমি কোয়েল পাখি নিয়ে কথা বলতে হাজির হলাম আপনাদের সামনে। কোয়েল পাখিগুলো আমি নতুন লাগাইছি, এর আগেও পুষেছিলাম। তো আজ একটু স্যাম্পল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে কথা বলতে, এবং এরপরে আরও অনেক ভিডিও দেখানো হবে কোয়েল পাখি নিয়ে। এগুলো আমি শখ করে লাগিয়েছি তিন জোড়া। এর ভালো ফলাফল পেলে কোয়েলের খামার দেওয়ার পরিকল্পনা আছে। আমার এখানে পাঁচটি মাদি ও একটি নর আছে। এগুলো বয়স আজ থেকে প্রায় চল্লিশ দিন, আর এক সপ্তাহ গেলে এগুলো ডিম দিতে শুরু করবে। তখন একটানা অনেকগুলো ডিম দিবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন।